কটা রক্ত গাঁদার গাছ এনেছি, এই যে আজকে এগুলো আমি রিপোর্ট করব। তো এগুলো নিয়েছিল 30 টাকা করে একটা একটা। তার জন্য এই যে বাগানের প্লেন মাটি নিয়েছি, পুরনো টবের মাটি, আর এই যে নিমখোল নিলাম, আর এর সঙ্গে দেব নিমখোলটা একটু দিয়ে দিচ্ছি বেশি পরিমাণে। এই রোগে একটু পোকামাকড়ে, এই গাছে একটু পোকামাকড়ের আক্রমণ হয়, তাই একটু বেশি নিমখোল দিয়েছি, আর বাকি কম্পোজ। আর এর ভেতর আমি গাছটা লাগানোর সময় একটু ডিএপি দিয়ে পুরো মাটিটাকে মিশিয়ে নিচ্ছি, তারপর এই গাছগুলোকে লাগাবো। তো গাঁদা গাছ ভালো একটু বড় টবে দিলে হেলদি হয়, ভালো হয়, ফুল হয়। কিন্তু আমার কাছে যেরকম আছে এখন তাতেই লাগাতে হচ্ছে, কারণ প্রচুর ফুলের গাছ, সবজির গাছ লাগিয়েছি, যার জন্য এখন রাখারও একটা জায়গার ব্যাপার থাকে, সেটাও নেই। যাই হোক, এই টবেই লাগিয়ে দিচ্ছি, এতেই পরিচর্যা করে করব। আর এই যে যে ফুলগুলো আছে, ফুলগুলো কেটে দেব গাছ লাগিয়ে। আর নিচের থেকে পাতাগুলো যেগুলো মাটির সঙ্গে টাচ করছে সেইগুলোকে পাতা কিছুটা কিছুটা কেটে নেব। এইভাবে সব গাছগুলোকেই মোটামুটি লাগিয়ে দিচ্ছি। তো খাবার মোটামুটি যা দেওয়া আছে, দিন 15 বাদের থেকে পাতলা করে খোল জল দেবো। এখন আর আমার দিন 15-20 খাবার দিতে হবে না। তো এই যে তিনটে গাছ লাগালাম, আর একটা গাছ এখন আপাতত জায়গা নেই, দেখছি পরে কি করা যায়। এই যে ফুলগুলো আমি তুলে নিচ্ছি, আর নিচের পাতাগুলো সুন্দর করে যতটা সম্ভব কেটে এগুলোকে পুরো রোদে, ছাদে পুরো রোদে আমি এগুলোকে রেখে দেবো গাছগুলোকে। তারপরে যেমন পরিচর্যা হয় তেমন করব, দেখতে থাকুন ভিডিও। আর বিভিন্ন প্রজাতির যে গাঁদা ফুল গাছ হয় সেগুলো আমি একটু ছোটোর মধ্যেই কেনার চেষ্টা করি, কারণ বড় গাছ, বড় প্রজাতির গাছটা নিলে অনেক বড় টব দিতে হয়, যার জন্য এই প্রজাতির ছোট ঝাড়ের মধ্যে অনেক ফুল হয়, এই প্রজাতির গাছই আমি সাধারণত কিনি। ইনকা গাঁদা, রক্ত গাঁদার যে 2-3টে ভ্যারাইটি আছে তাই। তো এই যে গাছগুলো লাগিয়ে দিয়েছি, আর ওইগুলো কিছু আছে গাঁদা গাছ এখানে এক জায়গায় রেখেছি। তো চলুন দেখব 1.5 মাস বাদে আমার গাছের চেহারা কেমন হলো।
এই যে গাঁদা গাছগুলো দেখছেন, এগুলো আমার প্রায় 1-1.5 মাস হয়েছে লাগিয়েছিলাম। তো খুব সুন্দর ফুল এসছে গাছে এখন। আগেও ফুল হয়েছে, এই যে সেই ফুলগুলো যে কেটে কেটে দেওয়ার পরে আবারও অনেক পরিমাণে ফুল এসছে। তো এই ফুলগুলো হয়ে গেলেও এগুলোকে আমি কেটে দেবো সুন্দর করে কেটে দিয়ে। আর গাঁদা গাছে কিন্তু খাবার দিতে হয় খুব বেশি, অন্যান্য গাছের তুলনায় গাঁদা গাছের খাবার একটু বেশি দিতে হয়। সপ্তাহে একদিন খোল জল আর ডিএপি মিশিয়ে আমি গাছে দিয়েছি, মাঝে অ্যাপসাম সল্টও দিয়েছি।
আর যখন লাগিয়েছিলাম তখন তো ডিএপির দানা দিয়ে লাগিয়েছিলাম মিশিয়ে, তারপরে খোল জলের সঙ্গে সপ্তাহে একদিন করে ডিএপি দিয়েছি। গাছের চেহারাও খুব সুন্দর আছে, কোনো রোগ এখনও গাছে ধরেনি। আর গাঁদা ফুলের যেটা সবচেয়ে প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে রোদ। দিনে যেখানে অন্তত 6-7 ঘন্টা রোদ হয় সেরকম জায়গায় রাখতে হয়, না হলে গাঁদা গাছ কখনোই ভালো হয় না। এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। গাঁদা গাছ, পিটুনিয়াও তাই, খুব রোদ না হলে পিটুনিয়া ভালো হয় না। আর গাঁদা গাছ তো একদমই খুব রোদেরই ফুল। আর গাঁদা গাছে একটা রোগ আক্রমণ করে মাকড়, যেটা সাদা মাকড় লাল মাকড় ওটা হয়। যদিও আমার কোনো গাঁদা গাছে এখনও হয়নি, ওটা হলে আবার যে কীটনাশক স্প্রে করতে হয়। কিন্তু রোদে যদি রাখুন তাহলে কিন্তু ওই সমস্যাটা আর সাধারণত হয় না। একরকম মাকড়সার জাল মতো হয়ে তার ভেতর মাকড়গুলো হয়ে গাছকে পুরো নষ্ট করে দেয়। তো যত্ন বলতে রোদ, আর সপ্তাহে একদিন করে ভালো করে খাবার দিতে হবে। প্রত্যেক সপ্তাহে গাছের গোড়াটা ভালো করে খুঁড়ে দিতে হবে। আর এই যে এখন যেহেতু ফুল হচ্ছে, তো এখন সবসময় একটু গাছের গোড়ার জল দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু ফুল নষ্ট হয়ে যাবে, গাছও নষ্ট হয়ে যাবে। এ গাছ কিন্তু এরকম গাছ শুকিয়ে পাতা মরে গিয়ে জল তখন প্রয়োজন তখন দিলাম না, প্রত্যেক দিনই অল্প করে জল দিয়ে দিতে হবে। আর যেদিন খাবার দিতে হবে তার আগের দিন জলটা বন্ধ করে দিয়ে তারপরে খাবারটা দিলে ভালো হয়। তো এই গাঁদাটা আরও আগে নেওয়া, এটা খুব সুন্দর হয়েছে। আমি এই যে প্রচুর ফুল ফোটে, আমি সেগুলো তুলে নিই আবার। যেমন এই গাছগুলো ফুল মানে হয়ে যাচ্ছে, এগুলো একটু শুকিয়ে গেলেই এগুলোকে তুলে দিয়ে আবার সুন্দর করে কেটে দেবো গাছটাকে, কেটে আবার খাবার দিয়ে একটু কম্পোস্ট দিয়ে আবার গাছটা নতুন করে ফুল দেবে, অনেক দিন ফুল দেয়। আর এখান থেকেই আমি জবার, এখান থেকেই আমি গাঁদার বীজগুলো রেখে দেবো নেক্সট ইয়ারের জন্য। এই বীজ থেকেই আবার পরবর্তীতে চারা করে নেব। তাহলে দেখলেন গাঁদা ফুল সবাই তো বাড়িতে লাগাই আমরা, বিভিন্ন প্রজাতির আছে এই গাঁদা ফুল। তো আমরা খুব বড় বেশি গাছ, বড় গাছ লাগাতে পারি না। আর আমি টবও বেশি বড় দিইনি, একদম 6 ইঞ্চি টবের মধ্যে গাছ দেয়। আর এটা তো একদমই ছোট, তার মধ্যেই রেখে দিয়েছি, কারণ শীতকালে এত ফুলের গাছ, এত সবজির গাছ, অত টব দেওয়ার জায়গা হয় না। তো সেইভাবেই যা টব ছিল সেভাবেই দিয়েছি, তাতেই খুব সুন্দর ফুল হচ্ছে। আর এইভাবেই এর থেকেই বীজ রেখে সামনের বছর গাছ লাগাবো।